IELTS সম্পর্কে আমাদের কিছু মিসকনসেপশন আর ভুল ধারণা আছে। আজকে চলুন আমরা আমাদের মিসকনসেপশনগুলো ক্লিয়ার করে নেই। নাম্বার 1, IELTS এক্সাম অনেক কঠিন। IELTS এক্সাম হচ্ছে আসলে একটা ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম। কেউ যখন দেশের বাইরে পড়তে যাবে অথবা জব নিয়ে যাচ্ছে অথবা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করছে, he or she needs IELTS. এক্ষেত্রে তাকে তার এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হয়। যেহেতু এটা একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, তাই তাকে কিছু ফরম্যাট এবং প্রসেস ফলো করে এক্সামটা অ্যাটেন্ড করতে হয়। যে কোনো স্টুডেন্ট যদি এই প্রসেস এবং ফরম্যাট সম্পর্কে তার প্রপার নলেজ থাকে, এক্সামটা কিন্তু খুবই সোজা। Number 2 misconception, IELTS exam একবারে দেওয়া যায়। IELTS এক্সাম আপনি অনেকবারই দিতে পারবেন, এমনটা নয় যে আপনি একবার IELTS এক্সাম দিয়েছেন আপনাকে এখন একটা সার্টেন টাইম ওয়েট করতে হবে। IELTS এক্সাম প্রত্যেক মাসেই ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি মিনিমাম 4টা করে ডেটস তো অ্যাভেলেবল থাকেই। সো আপনি যদি কখনো আপনার ডিজায়ার্ড স্কোর না আসে, আপনি চাইলে কিন্তু খুবই কুইক আরেকবার প্রিপারেশন নিয়ে IELTS এক্সামে অ্যাপিয়ার করতে পারেন। নাম্বার 3, IELTS পাস মার্ক কত? সত্যি বলতে IELTS কোনো পাস মার্ক নেই। এখানে যেটি আছে সেটা হচ্ছে ব্যান্ড স্কোর। সর্বনিম্ন ব্যান্ড স্কোর 1 এবং সর্বোচ্চ ব্যান্ড স্কোর 9। সো যারা স্টুডেন্ট ভিসা বা একাডেমিক IELTS দিচ্ছেন তাদের জন্য সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে মিনিমাম 6.5 অথবা 6। সর্বোচ্চ আপনি যদি এর থেকেও বেশি অ্যাচিভ করতে পারেন, এটা আপনার জন্য বরঞ্চ আরও বেনিফিটেড হবে। আপনি আরও বেটার ইউনিভার্সিটি আর গুড ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। নাম্বার 4 মিসকনসেপশন, IELTS ব্রিটিশ অ্যাকসেন্ট অথবা আমেরিকান অ্যাকসেন্টে স্পিকিং টেস্ট দিলে বোধহয় স্কোর ভালো আসে। সত্যি কথা বলতে অ্যাকসেন্ট ডাজন্ট ম্যাটার। এখানে এক্সামিনার যেটা দেখবে সেটা হচ্ছে আপনার ক্ল্যারিটি, আপনার কমিউনিকেশন স্কিলস, প্রনাউন্সিয়েশন, আপনার কিছু রেঞ্জ অফ গ্রামার অ্যান্ড আপনি কতটা সুন্দর করে তাকে আনসারটা প্রেজেন্ট করতে পারছেন। সো এখানে অ্যাকসেন্ট আসলে খুব একটা ম্যাটার করে না। নাম্বার 5, IELTS speaking টেস্টে অনেক big words or tough tough vocabulary use করতে হয়। IELTS speaking টেস্টে বিগ ওয়ার্ডস আর ভোকাবুলারি থেকেও আপনি ফ্লুয়েন্সি এবং ন্যাচারাল স্পিকিংয়ে বেশি ফোকাস করা উচিত। নাম্বার 6 মিসকনসেপশন, IELTS ফ্যাক্টস এবং ফিগার্সগুলো একদম অ্যাকুরেট রাখতে হবে। IELTS speaking টেস্টে আসলে আপনার কমিউনিকেশন এবিলিটিটাকে জাজ করা হয় rather than your knowledge or your honesty. So এখানে আপনি চাইলে কিন্তু স্টোরি টেলিং করতে পারবেন অর আপনি এক্সাম্পলটাও নিজে বিল্ড করতে পারবেন। IELTS রাইটিংয়েরও কিন্তু কিছু মিসকনসেপশন আছে। সো রাইটিংয়ের ক্ষেত্রে the more you write you will get good marks কথাটি কিন্তু একদমই ঠিক না। IELTS রাইটিংয়ে it's not about quantity, it's about quality.
তার মানে আপনার টপিকটা রেলেভেন্ট আছে কিনা, আপনি টাস্কটা ঠিকমতো প্রপারলি অ্যাচিভ করতে পারছেন কিনা, আনসারটা কতটুকু লজিক্যাল আছে, এক্সাম্পলটা আইডিয়ার সাথে প্রপারলি যাচ্ছে কিনা, এগুলোর অনেক কিছু ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে মার্ক দিবে। রাইটিংয়ের ক্ষেত্রে আরও একটা মিথ হচ্ছে, আপনাকে অনেক কঠিন কঠিন ভোকাবুলারি ইউজ করলে আপনি বেশি মার্ক পাবেন। এই কথাটিও ঠিক নয়। এখানে রাদার দেন আপনি যেই টপিকটা সম্পর্কে কোয়েশ্চেন্সে আছে সেটাকে আপনি সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করেন। আপনি যে রেগুলার ইংলিশ জানেন, আপনি যে সেটাকেও যদি সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করতে পারেন উইথ এক্সাম্পলস, তাহলে কিন্তু আপনি একটা বেটার মার্ক পাবেন। রাইটিংয়ের ক্ষেত্রে কঠিন কঠিন ভোকাবুলারি, ফ্রেজেস এবং ইডিয়ম ইউজ করা উচিত, এটাও কিন্তু একটা মিসকনসেপশন। আপনি রাইটিংয়ের ক্ষেত্রে যে পার্টিকুলার টপিকটা আছে সেই টপিকটাকে সুন্দর করে প্রেজেন্ট করেন। এখানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজেসটাকে আমরা সাধারণত spoken english এর ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে you can use some academic vocabulary, but এটা যেন ওভার ইউজ না হয় এবং কনটেক্সটের সাথে যেন অ্যাপ্রোপ্রিয়েট হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। সো আজকের লেসনে আমরা কি শিখলাম? আমরা IELTS কিছু মিথস আর মিসকনসেপশন সম্পর্কে জানতে পারলাম, যেখানে স্পেশাল আমরা স্পিকিং এবং রাইটিংয়ের যে ভুল ধারণাগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। আশা করি এক্সামের সময় যদি এই বিষয়গুলো আপনারা বিবেচনা করেন, এটা আপনার এক্সামের জন্য হেল্প হবে।